সকল নেতৃবৃন্দ দেশ জাতির জন্য আপনি কবুল মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা, আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন আল্লাহ।
এখানে
এই ভাই মোবাইলটা নিয়ে সরেন ভাই। এই ভাই মোবাইলটা একটু ডাউন করেন।
শিক্ষকদের আমাদের
ভাই ভাই সবাই সবাই সামনে সবাই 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 সবাই
শিক্ষক সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের যে বর্তমান অবস্থা বিরাজমান,
ভাই আমাদেরকে ছবি নিতে দিবেন না এরকম কিছু?
সেটা আপনারা সবাই অবগত আছেন।
ভাই প্লিজ সরেন না।
এবং বিশেষ করে
ভাই আপনি প্লিজ আমাদের ছবিটা নিতে দেন। সরেন। আর একটু পিছিয়ে যান নাহলে এখানে আসেন এখানে এসে এখন সমস্যা এরকম করলে হবে তাহলে আমরা চলে যাই মিডিয়াটা ডাকার দরকার ছিল না।
পলায়নপর ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের লোকজন এখনো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দাপিয়ে বেড়াচ্ছে।
আপনার মোবাইল দিয়ে ভিডিও করতেন। ভাই একটু পিছন থেকে। মোবাইল দিয়ে ভিডিও করেন মিডিয়া দেখার দরকার নেই।
তাদের নিয়ন্ত্রণ এখনো আছে
ভাই আপনি মাথাটা নামান।
এবং তাদের নিয়ন্ত্রণের সুযোগ নিয়ে আরো কিছু শক্তি এখানে সুযোগ নিচ্ছে। তাদের সাথে মিলে, স্বৈরাচারের সাথে মিলে, তাদের দোসরদের সাথে মিলে আরো কিছু কিছু শক্তি এখানে সুযোগ নিচ্ছে। এই জন্য আমাদের নতুন বাংলাদেশ গঠনের যে ভাবনা, যে চিন্তা, বিশেষ করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে আজকে শিক্ষা ব্যবস্থার উপর মানুষ আস্থা হারিয়ে ফেলেছে। সেটা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে একেবারে প্রাইমারি স্কুল পর্যন্ত মানুষ আস্থা হারিয়ে ফেলেছে। এই আস্থা ফিরিয়ে আনতে হলে শিক্ষা ব্যবস্থায় যে দুর্নীতি হয়েছে, শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হয়েছে, শিক্ষা ব্যবস্থায় যে শিক্ষা থেকে দূরে সরে গিয়ে রাজনীতিকরণ করা হয়েছে, এখান থেকে দেশটাকে মুক্ত করতে হবে। এবং আমি আশ্বস্ত করতে চাই আপনাদেরকে, যত তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার আসবে, যারা জনগণের সাথে সম্পর্কিত থাকবে, যারা জনগণের সাথে জনগণের সমর্থন নিয়ে, রাজনৈতিক সমর্থন নিয়ে দেশ পরিচালনায় আপনাদের সমস্যাগুলো সমাধান করতে অনেক সহজ হবে। একটি নির্বাচিত সরকার যখন জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনা করে, জনগণের সাথে তাদের যে সম্পর্কিত, জনগণের সমস্যা, শিক্ষকদের সমস্যা, শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা, প্রতিনিয়ত একটি নির্বাচিত সরকার এই, এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত থাকে। আজকে যেটা অনুপস্থিত, সেখান থেকে বেরিয়ে আসতে হবে।
একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দ্রুত নির্বাচিত সরকারের মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে পরিবর্তন আনতে হবে। শুধু পুলিশ আর সরকারি কর্মকর্তারা কোনো পরিবর্তন আনতে পারবে না। এই জন্য একটা নির্বাচিত সরকারের সমর্থন, রাজনৈতিক ওয়েট, রাজনৈতিক মোবিলাইজেশন প্রয়োজন আছে। এই জন্য আপনাদের সমর্থন দরকার। যারা যেখানে আছেন, যেখানে দুর্নীতির মাধ্যমে, দোসরদের মাধ্যমে এখনো শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রিত হচ্ছে, সেখান থেকে মুক্ত হওয়ার জন্য আপনাদেরকে সবল সঠিক অবস্থান রাখতে হবে। আমি নিশ্চিতভাবে বলতে পারবো ইনশাআল্লাহ আগামী দিনে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে, শিক্ষকদের যাবতীয় যে সমস্যা, আমি অবগত আছি, যদিও বা আজকে আসতে আমার দেরি হয়েছে, আমি অবগত আছি। এর আগেও একটি সভা হয়েছে, তারেক রহমান সাহেব সেখানে উপস্থিত ছিলেন, সেখানে অনেক আলোচনা হয়েছে। সেইগুলোর সবকিছু যদি সমাধান করতে হয়, আমাদেরকে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামী দিনে জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনার জন্য আপনাদের যে যেখানে আছেন সকলকে ভূমিকা রাখতে হবে। আপনাদের ভূমিকার মাধ্যমে ইনশাআল্লাহ যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে, শিক্ষকদের সম্মান ফিরিয়ে দেওয়া হবে, শিক্ষকদের মানসম্মত জীবন ফিরিয়ে দিতে হবে এবং শিক্ষকদের শিক্ষাক্ষেত্রে বিরাজমান যে নৈরাজ্য, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এর মাধ্যমে আগামী দিনে একটি শিক্ষিত জাতি গড়ে তোলার জন্য, শিক্ষিত জাতি ব্যতীত কোনো দেশ গড়ার কোনো সুযোগ নেই। শিক্ষিত সুস্বাস্থ্যের অধিকারী একজন নাগরিক দেশের জন্য কিছু করতে পারবে, তার বাইরে কিছু করার সুযোগ নেই। এবং আমাদের যে ডেমোগ্রাফিক ডিভিডেন্টের সুবিধা আছে, যে আমাদের এখনো একটা বড় ইয়াং জেনারেশন আছে যাদেরকে আমরা দেশ গঠনে নিয়োজিত করতে পারবো, কিন্তু তাদেরকে সুশিক্ষিত করতে হবে, তাদেরকে সেই পরিবেশ দিতে হবে। তো আমি আশা করি আমাদের সেলিম ভূঁইয়া সাহেবের নেতৃত্বে আপনারা কাজ করে যাচ্ছেন। আগামী দিনে এই কথাগুলো মাথায় রেখে এখন থেকে কাজ করতে হবে। আমাদের হাতে সময় নাই, সকলে মিলে যে যেখানে আছে কাজ করতে হবে এবং কাজের মাধ্যমে আগামী নতুন বাংলাদেশ করার যে প্রয়াস, সেটাকে আমরা সফল করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।